সরাসরি চলে যাবো নিউজ রুমে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুধা। সুধা, তোমার কাছে এই মুহূর্তে কি তথ্য রয়েছে যে গুজরাটের মেঘানি নগরে যে বড়সড় দুর্ঘটনা ঘটেছে, এয়ার ইন্ডিয়া লন্ডনগামী বিমান, কি কি তথ্য এই মুহূর্তে উঠে আসছে?
শ্যামাশ্রী, তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি আমরা এক্সক্লুসিভলি দেখাচ্ছি। আহমেদাবাদে ভেঙে পড়লো যাত্রীবাহী বিমান এবং বিমানটি লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল। জানা যাচ্ছে যে দুশো বিয়াল্লিশ জন যাত্রী থাকার আশঙ্কা করা হচ্ছে, তবে কতজন যাত্রী ছিল এখনো পর্যন্ত তা জানা যায়নি স্পষ্টভাবে। এবং যারা আহত হয়েছেন তাদেরকে ইতিমধ্যেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। তারা আশঙ্কাজনকভাবে হাসপাতালে ভর্তি। স্থানীয় সিভিল যে হাসপাতাল, সেই সিভিল হাসপাতালে আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। এবং জানা যাচ্ছে যে সেই লন্ডনগামী বিমান যেটি যাত্রা করেছিল লন্ডনের উদ্দেশ্যে, এবং সেই বিমানে কিন্তু বহু যাত্রী ছিলেন এবং বিমানটি বেশি উচ্চতায় পৌঁছানোর আগেই ভেঙে পড়ে এবং সেটি একটি লোকালয় এলাকার মধ্যে ভেঙে পড়ে বিমানটি, যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত। এবং সেখানে লোকালয়, সেই স্থানীয় যেখানে মানুষরা ছিল তাদেরও প্রাণহানির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। তবে কি কারণে এই দুর্ঘটনা ঘটলো, যান্ত্রিক ত্রুটি নাকি অন্য কোনো কারণ থাকতে পারে এর পেছনে, পুরোটাই তদন্ত সাপেক্ষ। শ্যামাশ্রী।
একেবারে সুধা, অনেক ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সুধা।